বীরভূমের রামপুরহাটের বারোমেশিয়া গ্রামে এক নাবালিকা ছাত্রীর বস্তাবন্দি টুকরো টুকরো পচা গলা দেহ উদ্ধারের ঘটনায় উত্তপ্ত হয়েছিল পুরো এলাকা। পুলিশ সূত্রের খবর, অভিযুক্ত শিক্ষকের স্বীকারোক্তি অনুযায়ী সপ্তম শ্রেণীর ওই ছাত্রীকে একটি ধারালো অস্ত্র দিয়ে টুকরো টুকরো করে তিনটি বস্তায় ভরে একটি জলাশয়ে ফেলে দিয়েছিল শিক্ষক এবং সেই তিনটি বস্তার মধ্যে দুটি বস্তা উদ্ধার করে পুলিশ, কিন্তু আরও একটি বস্তা ও ধারালো অস্ত্রটি এখনও পর্যন্ত উদ্ধার করতে পারেনি পুলিশ। ঘটনা দুদিন পেরিয়ে যাওয়ার পর শনিবার অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পাল যে বাড়িতে ভাড়া থাকতেন সেই বাড়িতে এসে পৌঁছায় 4 প্রতিনিধির এক ফরেনসিক দল। সঙ্গে ছিলেন রামপুরহাট থানার বিশাল পুলিশ বাহিনী এবং রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক। প্রায় 3 ঘন্টা ধরে অভিযুক্ত শিক্ষকের বাড়িতে চলে তল্লাশি। সেই বাড়ি থেকে ফরেনসিক দল বেশ কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে যান বলে খবর।